সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না।
তুমি কাছে নেই এ কদিন তাই সূর্য ওঠেনি ভোরে, তোমার পোষা পাখিটাও যে ডাকেনি আমার দূরে। গোলাপের আর পাপড়ে মেলেনি তোমার লাগানো টবে, পলাশের ডালে গাইনি পাপিয়া পিউ কাহা কাহা রবে। আসে না সকালে চায়ের টেবিলে গ্লাস ভরা লেবু জল, হয় না খোঁজা ব্রেকফাস্ট সেরে কোনো খুনসুটির ছল। আয়নার বুকে লেগে আছে তোমার কয়েকটা লাল টিপ, বালিশের তলায় সযত্নে রাখা তোমার চুলের ক্লিপ। সন্ধ্যাবেলায় আদা লবঙ্গ তেজপাতার রং চা সব এলোমেলো হয়ে গেছে, যত আমার রোজ নাম চা। বিলি কেটে চুলে ঘুম পাড়ানোর খুব চেনা হাতখানি, নিদ্রা দেবী এসে যায় ফিরে, রাত বড় অভিমানী। ভাবনাগুলো এলোমেলো সব, কবিতা দিচ্ছে ফাঁকি, ছন্দেরা সব দ্বন্দ্বে নেমেছে, দিয়ে যায় উঁকি ঝুঁকি। শব্দগুলো জট ধরেছে, আসছে না আগের মতো। তুমি কাছে নেই তাই বলে আর লিখছি না আপাতত। তুমি কাছে নেই তাই বলে আর লিখছি না আপাতত।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহা লগনে, চাঁদ উঠেছিল গগনে।